এইটার মধ্যে টেনে ধরবে।
রাখবে জাস্ট এই যে এই যে দেখেন ভাই, এই যে জাদু দেখেন, জাদু, এই যে দেখেন কিভাবে টানতেছে ভাই, দেখেন ভাই, বড় না হইলে ছোট হইলে টাইনা ভিতরে ঢুকিয়ে দিত।
ও রে ভাই, এত শক্তি এটার। Luxury brand, luxurious product, auto clean সহ।
Luxurious product, auto clean একদম খোদাই করে লেখা থাকবে, সর্বোচ্চ আপডেট ক্লিন। আপনি জাস্ট এখানে লং প্রেস করবেন, ওই নিজেরটা নিজে ক্লিন করে নেবে।
হুম,
অনেক সুন্দর একটা কিচেন এবং এটার নেটটা কিন্তু টোটালি দেখেন ডাবল নেট, এখানে একটা ফিল্টার এবং এখানে একটা ফিল্টার, মানে দুইটা নেট।
চমৎকার। আচ্ছা, দুইটা।
কি ভাই?
অনেকে আমাদেরকে রিকোয়েস্ট করছে যে ভালো মানের স্লিম kitchen hood দেখানোর জন্য, তো আপনার কাছে কি ভালো মানের স্লিম kitchen hood আছে নাকি?
জি অবশ্যই, একদম লাক্সারি ব্র্যান্ডের কিছু নিয়ে এসেছি ভাই, luxurious product,
Luxury, luxury brand, luxurious product.
luxurious product, একদম স্লিমের মধ্যে দুই হাজার পঁচিশের সর্বোচ্চ আপডেট, অটো ক্লিন সহ।
আচ্ছা, অটো ক্লিন সহ।
অটো ক্লিন একদম খোদাই করে লেখা থাকবে, যেটা হচ্ছে সর্বোচ্চ আপডেট ক্লিন।
হ্যাঁ, আচ্ছা,
আপনার আগে পরে কি হতো, আমাদের খুলে খুলে ক্লিন করতে হতো, তবে এখন আর খুলে ক্লিন করতে হবে না।
হুম হুম, হ্যাঁ,
আপনি জাস্ট এখানে লং প্রেস করবেন, ওই নিজেরটা নিজে ক্লিন করে নেবে,
হুম, মানে নিজেরটা নিজেই ক্লিন করে নেবে, একেবারে রোবোটিক সিস্টেমে।
করে নিবে, একদম রোবোটিক সিস্টেম। আগে নর্মালি সাকশন পাওয়ার কিন্তু আমরা কম পাইতাম, তবে এখন যে কিচেনগুলো নিয়ে এসেছে এগুলো চার হাজার প্লাস সাকশন পাওয়ার, এবং চার হাজার প্লাস সাকশন পাওয়ার হওয়ার ক্ষেত্রে এইটার ম্যাক্সিমাম ময়লাটা যেটা থাকে, মানে কিচেন রুম, এটা টেনে কিন্তু বের করে দেয়।
আচ্ছা, হ্যাঁ, চার হাজার প্লাস। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
টেন পার্সেন্ট যেটা থাকে, ধরেন ninety percent clean, ten percent যেটা থাকে ওটা পাখার মধ্যে যা জমা হয়, এবং পাখার মধ্যে তো আমরা হাত দিয়ে ওয়াশ করবো না, কারণ কেটে যাওয়ার ভয় থাকে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রাইট,
আর যে ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে এসেছি এটা আসলে হাত দিয়ে ওয়াশ করার জিনিসই না।
হুম, আচ্ছা,
এটা জাস্ট হচ্ছে আপনি এখান থেকে লং প্রেস করবেন, ওটা ওই নিজে ক্লিন করে দিবে।
হ্যাঁ,
এবং এখানে তিনটা ড্রেন লাইন ইউজ করা হয়েছে, এই ড্রেন লাইনের মাধ্যমে এই যে ওয়েল পটটা দেখতেছেন এখানে এসে জমা হবে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এটা আপনি আট মাস থেকে এক বছর পর জাস্ট একবার খুলে তেলটা ফালে দিবেন, এটা কিন্তু ধুইতেও হবে না, শুধু তেলটা ফালে দিলেই চলবে।
আচ্ছা, এটা ধুতে হবে না। আচ্ছা, হ্যাঁ,
এবং এটার যে বডিটা আছে এটা হচ্ছে সম্পূর্ণ ন্যারো কোটিং এর মধ্যে হবে, ফুল ব্ল্যাক কালারের মধ্যে।
হুম, হ্যাঁ,
এবং লুকটা জাস্ট দেখেন কত সুন্দর, অনেক সুন্দর একটা কিচেন।
চমৎকার।
এবং এটার নেটটা কিন্তু টোটালি দেখেন ডাবল নেট, এখানে একটা ফিল্টার এবং এখানে একটা ফিল্টার, মানে দুইটা নেট।
আচ্ছা, দুইটা নেট।
পাখার পর্যন্ত জানি ময়লার পরিমাণটা খুব কম যায়, এই কারণে দুইটা নেট ব্যবহার করা।
হ্যাঁ, ওয়াও,
এবং ভাই এলিয়ন গাড়ির চাকা দেখছেন না, অনেক সময় তো রাস্তাঘাটে দেখেন যে চাকা টাকা খুললে কত বড় সাইজ, এইটার পাখাটাও দেখেন ভাই কত বড়, একদম ব্লোয়ার পাখা কিন্তু ভাই, এবং অ্যালুমিনিয়ামের পাখা হবে, অ্যালুমিনিয়ামের পাখা হবে।
হ্যাঁ, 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 ওয়াও, অ্যালুমিনিয়াম। আচ্ছা,
এবং এইটার স্পিডটা যদি আমি আপনাকে দেখাই, এটা কিন্তু টাচে এবং হাতের ইশারা দুইভাবেই চালানো যাবে, টাচে এবং হাতের ইশারায়।
হুম, টাচে এবং হাতের ইশারায়।
ধরেন আমি রেগুলার তো টাচের মাধ্যমে কাজ করবোই, অনেক সময় রান্নাবাড়ার অবস্থা কি হয়, হাতে মশলা লেগে থাকে, যে কোনো কিছু লেগে থাকতে পারে, তখন আপনি হাতের ইশারায় কাজ করবেন।
হ্যাঁ, রাইট, হুম,
একদম দেখেন এই যে লাইট সহ চালু হয়ে গেছে, ভিতরে কিন্তু এলইডি লাইটও আছে, লাইট সহ চালু হয়েছে।
ওয়াও, মানে এলইডি লাইটও আছে। আচ্ছা,
এটা হচ্ছে লো স্পিডে চলতেছে।
হ্যাঁ,
এখন যদি স্পিডটা বাড়ান আপনি, এই যে মিডিয়াম, হাই স্পিড, তিনটে স্পিডে কিন্তু এটা চলবে।
হুম, আচ্ছা,
এবং এই যে দেখেন লাইট অফ কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন, স্পিড কন্ট্রোল কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন।
হ্যাঁ, এখান থেকেও করতে পারবো।
একদমই হাই স্পিডে কিন্তু হুডটা চালু হয়ে গেছে।
আচ্ছা, এইটা হচ্ছে গ্লাসের সামনে, এটা মানে এটাও ইজি ক্লিন করতে পারবে।
জি গ্লাসের ইজি ক্লিন করতে পারবেন, জাস্ট কাপড় দিয়ে পরিষ্কার করলেই কিন্তু পরিষ্কার। এবং শাহেদ ভাই এটা একটু দেখবেন ভাই, কত বড় সাইজের একটা বোর্ড নিয়ে এসেছি ভাই, এত বড় সাইজের বোর্ডটা কিন্তু এইটার মধ্যে ভাই টেনে ধরে রাখবে।
হ্যাঁ, ওরে, এত বড় সাইজের বোর্ড, এটা কেন নিয়ে আসছেন ভাই?
জাস্ট এই যে, এই যে দেখেন ভাই, এই যে জাদু দেখেন, জাদু, এই যে দেখেন কিভাবে টানতাছে ভাই, দেখেন ভাই, বড় না হইলে ছোট হইলে টাইনা ভিতরে ঢুকে দিত, মানে বিকয়ে দিয়ে গেছে একদম কিন্তু হাই সেকশন ভাই।
এইটার মধ্যে টেনে ধরবে? ও রে ভাই, এত শক্তি এটার। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ছোট না ভাই, হুট হুট লড়তেছে দেখছেন, এই যে ছোট না কিন্তু ভাই, এই যে দেখেন ভাই, এই যে দেখেন কি পরিমাণ সাকশন ভাই।
টানাটানি করতেছেন কিন্তু ছুটতেছে না। ওয়াও, চমৎকার। হ্যাঁ,
এবং এইটা কিন্তু এই বোর্ডটা যেহেতু টানতে পারছে, তার মানে কিচেন রুম থেকে ধোয়া, তেলের তো ময়লা, কালি সকল কিছু বের করে দিতে পারবে।
হুম হুম, আচ্ছা,
এবং এইটা সর্বোচ্চ হাই সাকশন পাওয়ার যে আপনি কিভাবে বুঝবেন, শুধু বোর্ডের মাধ্যমে না, আমরা কিন্তু প্র্যাকটিক্যালও দেখাই দিব।
হুম হুম,
এই যে দেখেন এখানে একটা সাকশন মিটার রাখছি, সাকশন মিটারও আছে।
সাকশন মিটারও আছে আপনার কাছে।
এই যে দেখেন আমি কিন্তু একদম মেপে দিব আপনাকে।
হুম হুম হুম,
এটা এখন জিরো জিরোতে কিন্তু আছে, হ্যাঁ এই যে দেখেন জিরো জিরোতে যেহেতু আছে, এটা আমি এই যে একটু উপরের দিকে ধরি, এই যে দেখেন, এই যে দেখেন এটা আট হাজার পর্যন্ত কিন্তু যাচ্ছে ভাই, আট হাজার ভাই, অসম্ভব কাহিনী ভাই, আট হাজার যাচ্ছে এই যে মিটারে ভাই, আমার মুখের কিছু না তো ভাই, মিটার ধারায় পরীক্ষিত।
হ্যাঁ, রাইট, জিরো জিরো, হ্যাঁ, ওকে ওকে, দেখেন, হুম, আট হাজার, কি বলেন ভাই? হ্যাঁ, না, রাইট,
আমার মিটারে যদি আপনার বিশ্বাস না হয় আপনি মিটার নিয়ে আসবেন, আমরা আপনার মিটারে পরীক্ষা করে দিব ভাই।
হুম, হ্যাঁ, চমৎকার। মানে আপনার, হ্যাঁ,
কোম্পানি দিচ্ছে আপনাকে আট হাজার, এই সাকশন মিটার বলতেছে আট হাজার, আপনার মিটারও যদি বলে আট হাজার তাহলে অবশ্যই আপনি নেবেন আট হাজার দিয়ে
হুম হুম, অবশ্যই। তাহলে এটা কত ইঞ্চি ভাইয়া?
ভাই। এটা হচ্ছে তিরিশ ইঞ্চি সাইজ থাকবে, তিরিশ ইঞ্চি সাইজ থাকবে, ওয়ারেন্টি থাকবে বারো বছর, বারো বছর।
তিরিশ ইঞ্চি, বারো বছরের ওয়ারেন্টি।
মানুষের বিয়ে টিকবে বারো বছর এটা নিশ্চয়তা নাই, তবে এই হুড টিকবে বারো বছর এটার নিশ্চয়তা আছে, নিশ্চয়তা আছে।
না, নিশ্চয়তা আছে। আচ্ছা, অনেকের কিন্তু একটা মনে এটা কমন একটা প্রশ্ন থাকে, সেটা হচ্ছে চুলা থেকে কিচেন হুডটা কতটুকু ডিস্টেন্স থাকে?
কমন প্রশ্ন থাকতে পারে। এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি উপরে লাগবে, এটা হচ্ছে টেকনিশিয়ানের মাধ্যমে আপনি লাগাবেন, তাহলে ওনারা ঠিক বুঝে তারপর লাগিয়ে দিয়ে আসবে।
ছত্রিশ ইঞ্চি। হ্যাঁ, এখন মনে করেন আমার কাছে টেকনিশিয়ান নাই, সেক্ষেত্রে কি করার?
আমরা ঢাকা থেকে লোক পাঠাবো, আপনার বাসায় গিয়ে লাগিয়ে দিয়ে আসবে, মাদারীপুর হোক, বাঘায় হোক, বরিশাল হোক, খুলনায় হোক, যে কোনো জায়গায় হোক।
হুম, টেকনিশিয়ান খরচটা?
টেকনিশিয়ান খরচ হচ্ছে সম্পূর্ণ আপনার। আর ঢাকার মধ্যে যেটা হবে, ঢাকার মধ্যে যারা প্রোডাক্টটা পারচেজ করবেন delivery charge free, fitting free.
আচ্ছা আচ্ছা
ঢাকার বাইরে হচ্ছে শুধু ডেলিভারিটা ফ্রি পাবেন আপনারা,
আচ্ছা, ঢাকার বাইরে হচ্ছে শুধু ডেলিভারিটা ফ্রি।
ডেলিভারিটা ফ্রি পাবেন এবং ওয়ারেন্টি পাবেন বারো বছরের।
ওকে, বারো বছরের
আর দাম থাকবে একেবারে ধামাকা। ভিডিওর শুরুতেই বলে, বা আপনি যেহেতু বলে দিয়েছেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, সেই হিসাবে আমি আপনাকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট একটু দেখাই দিই।
কত থাকবে? হ্যাঁ,
এই যে দেখেন আমাদের রেট কিন্তু আটত্রিশ হাজার পাঁচশো টাকা, মাইনাস কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট ছাব্বিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা আছে, আমরা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা রাখবো।
হুম, আটত্রিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো।
চারশো পঞ্চাশ টাকা আপনার, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা রাখবো মাত্র পনেরো দিনের অফার।
আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় লাক্সারি ব্র্যান্ডের চমৎকার একটা স্লিম হুড কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
তবে শাহেদ ভাই বলতে হবে কিন্তু অবশ্যই যে আপনার ভিডিও দেখে আসছে, এইটা আমি লাক্সারি ব্র্যান্ডের কিচেনটা নিতে চাই, তাহলে আপনি ডিসকাউন্টটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে ভিডিও, আমাদের ভিডিও দেখে কিন্তু বলতে হবে যে আমরা এই ভিডিওটা দেখে চলে আসছি, লাক্সারি ব্র্যান্ডের এই স্লিম কিচেন হুডটা নিতে চাচ্ছি, না বললে কিন্তু আপনারা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন না।
একদমই ধামাকা প্রাইসে থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো, ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি, ফিটিং ফ্রি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি ফ্রি পাবেন।
আচ্ছা,
আর এটার সাথে যদি ম্যাচ করে চুলা নিতে চান, আমাদের কাছে কিন্তু এই যে রেড সুইজের ব্ল্যাক এসএস আছে, এছাড়া আরো অন্য অন্য ব্র্যান্ডেরও কিন্তু চুলা আছে এবং হিউজ পরিমাণ কিচেনের কালেকশন আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এছাড়াও অনেক চুলা কিন্তু ওনাদের কাছে আছে এবং কিচেন হুডও কিন্তু আছে, আপনারা চাইলে সরাসরি এসেও কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
এইটা হচ্ছে বারো বছরের ওয়ারেন্টি কিন্তু আপনারা পাচ্ছেন, সার্ভিস ওয়ারেন্টি।
সহ থাকবে,
এটা কি ঘরে বসে পাবে?
একদম ঘরে বসে পাবে, একেবারে ঘরে বসে শুয়ে পাবে, বসে পাবে, যেভাবে মন চায় সেভাবে পাবে।
একেবারে ঘরে বসেই পাবে। আচ্ছা, তাহলে এই চুলাটা যদি নিতে চাই, এই চুলাটার প্রাইস কত?
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার টাকার চুলা মাত্র পনেরো হাজার পাঁচশো।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ ব্রাশ তো?
জি, সম্পূর্ণ ব্রাশ।
আচ্ছা, সম্পূর্ণ ব্রাশের কিন্তু থাকছে। যদি এটা নিতে চাই ভাই তাহলে কি করতে হবে?
এটা নেওয়ার জন্য হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, ঘরে বসে প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর যারা সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেটের নিচতলায় ষোলো নম্বর গলিতে, তিনশো উনসত্তর বা সত্তর নম্বর সব new Ajmer enterprise.
ষোলো নাম্বার গলিতে, new Ajmeri enterprise. তো দর্শক যারা চাচ্ছেন খুবই অল্প টাকায় লাক্সারি একটা প্রোডাক্ট, লাক্সারি ব্র্যান্ডের চমৎকার একটা স্লিম kitchen hood নিতে, তারা কিন্তু অবশ্যই এই হুডটা আপনারা নিতে পারেন। মাত্র দাম থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এই যে আমি সাকশনটা আরেকবার দেখাই দিচ্ছি, আপনারা যদি এই যে
কিন্তু পাচ্ছেন আপনারা।
দেখেন, এবং এটা কিন্তু ফিটিং এর পর একদমই সাউন্ড পাবেন।
হুম
এটা আমরা এই যে মাইক্রোফোনটা এখানে নিয়ে তারপর সাউন্ডটা চেক করে দেখাই দিচ্ছি।
হুম ওকে, তো দর্শক যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসেই এই প্রোডাক্টটা নিতে পারবেন এবং সার্ভিসও কিন্তু নিতে পারবেন।
অবশ্যই।
তো ইমন ভাই, আজকের মতো আমাদের ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।